হযরত বিশরে হাফি রহেমাহুল্লাহ পূর্বে ছিলেন একজন মদ্যপায়ী লোক, দিনরাত পড়ে থাকেন বেহুশ হয়ে। একদিন মত্ত অবস্থায় পথ চলতে চলতে রাস্তার উপর এক টুকরো কাগজ পড়ে থাকতে দেখলেন। কাগজে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা মাত্র তিনি কাগজখানি খুব যত্ন করে তুলে নিলেন, নিয়ে গেলেন বাড়িতে, আর ধুলোতে ময়লা ছাপ করে আতর মাখিয়ে সেটি রেখে দিলেন বাড়ির কোনো উঁচু জায়গায়। পবিত্র কালামকে রক্ষা করলেন পরম ভক্তি ভরে। আর ওই রাতেই এক দরবেশ স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ তাকে বলছেন, তুমি বিশরে হাফিকে বলো, সে যেমন আমার নামের সম্মান দিয়ে উঁচু জায়গায় রেখেছে, তেমনি আমিও তার মনকে পুণ্য সুবাসিত পবিত্র করব। আমার মধ্যে তাকে গ্রহণ করে তার মর্যাদা বাড়িয়ে দেব। দরবেশ বড় সংশয়ে পড়লেন, স্বপ্ন স্বপ্নই নাকি সত্যি এর কোনো অর্থ গূঢ় ইঙ্গিত আছে? বিশরে হাফির মতো একটা মাতালের কি এমন সৌভাগ্য হবে যে স্বয়ং মহান আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেবেন? সন্দেহমুক্ত হওয়ার জন্য তিনি দুরাকাত নামাজ পড়ে আবার বিছানায় শুয়ে পড়লেন আর আবারও অনুরূপ স্বপ্ন দেখলেন। পরপর তিনবার একই স্বপ্নাদেশ পেলেন তিনি। তখন আর কোনো সন্দেহ রইল না। তিনি বেরিয়ে পড়লেন বিশরের সন্ধানে। ভোরবেলাতেও তাকে বাড়িতে পাওয়া গেল না। বাড়িতে লোক জানান তিনি শরাবখানায় আছেন। অগত্যা দরবেশকে যেতে হলো শরাবের আড্ডায়। শুনলেন সত্যিই তিনি বেহুশ হয়ে পড়ে আছেন। একটি লোককে ডেকে দরবেশ বললেন, বিশরে হাফি রহেমহুল্লাহকে বলো আমি তাকে একটি সুখবর দিতে এসেছি। ততক্ষণ প্রকৃতিস্থ হয়েছেন বিশরে হাফি রহেমাহুল্লাহ। সুখবরের কথা শুনে জিজ্ঞেস করলেন, কার কাছ থেকে সুখবর এনেছেন? দরবেশ বললেন, মহান আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে? বুক কেঁপে উঠল বিশরে হাফি রহেমাহুল্লাহ এর। কোকিয়ে উঠলেন তিনি। সংবাদটি সত্যই শুভ না অশুভ? দরবেশ তাকে কাছে ডেকে স্বপ্নের বৃত্তান্ত খুলে বললেন। যেন তার বুকের তল থেকে বেরিয়ে এলো এক অন্য বিশরে হাফি রহেমাহুল্লাহ। মাতাল বন্ধুদের সম্বোধন করে বলে উঠলেন, বন্ধুগণ, চললাম, তোমরা আমাকে আর তোমাদের সঙ্গে পাবে না। সেদিনই তওবা করে লোকালয় ছেড়ে চলে গেলেন নিবিড় নির্জনে, আর মহান আল্লাহর উপাসনায় আত্মসমাহিত হলেন। পরবর্তীকালে শরীয়তে সুপণ্ডিত হিসাবে তিনি খ্যাতি অর্জন করেন আর মারেফতের দীক্ষা গ্রহণ করেন তার মামা আলী ইবনে হাসরাসের কাছে। তার জন্ম মারভ নগরে, অবশ্য বসবাস করেছেন সুবিখ্যাত বাগদাদ শহরে। হাফি শব্দের অর্থ নগ্নপদ। মহান আল্লাহর ভয়ে তিনি এতদূর ভীত হন যে জুতা পরা ছেড়ে দেন, আজীবন খালি পায়ে চলাফেরা করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রথম যেদিন আমার প্রভুর সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপিত হয় সেদিন আমি খালি পায়ে ছিলাম, তাই এখন জুতো পরতে আমার লজ্জাবোধ হয়। তিনি আরও বলেন, আল্লাহ আমাদের জন্য মাটিকে বিছানা বানিয়ে দিয়েছেন, অতএব আল্লাহর পেতে দেয়া বিছানার উপর জুতা বেয়ে চলা আমার কাছে বেয়াদবি মনে হয়। এক শ্রেণীর তাপস মাটির টুকরো দিয়ে ইস্তেঞ্জা করতেন না, মাটির উপর থুতুও ফেলতেন না, কেননা জমিনের উপর সর্বত্রই তারা আল্লাহর নূর দেখতে পেতেন। হযরত বিশরে হাফি রহেমাহুল্লাহ ছিলেন এই শ্রেণীর সাধক। কেউ কেউ বলেন সাধকের চোখও আল্লাহর নূর স্বরূপ, কেননা সে চোখ দিয়ে তারা আল্লাহ ছাড়া আর কোনো কিছুই দেখতে পান না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণের জানাজার পেছনে যাওয়ার সময় দু পায়ের বুড়ো আঙ্গুলের উপর ভর দিয়ে চলতেন। বলতেন, ফেরেশতাগণের পালকের উপর পা ফেলতে ভয় হয়, যেহেতু তারা আল্লাহর নূর ছাড়া কিছু নয়।
প্রখ্যাত হাদিস ও ফিকাহ বেত্তা ইমাম আহমেদ ইবনে হাম্বল রহেমাহুল্লাহ প্রায়ই হযরত বিশরে হাফি রহেমাহুল্লাহ এর দরবারে যেতেন। ইমাম আহমেদ ইবনে হাম্বল রহেমাহুল্লাহ এর অনুগামীরা অনুযোগ করতেন, আপনার মতো একজন মহাপ্রাজ্ঞ ব্যক্তির পক্ষে বিশরে হাফি রহেমাহুল্লাহ এর কাছে যাওয়া কি মর্যাদা হানিকর নয়? ইমাম উত্তর দেন, হাদিস বা ফিকাহ শাস্ত্রে হয়তোবা তার চেয়ে আমি অনেক বেশি জ্ঞানী, কিন্তু তিনি আল্লাহকে আমার চেয়ে অনেক বেশি চেনেন। বস্তুত তিনি তার কাছে আল্লাহর বিষয়ে জানতে চাইতেন। হযরত বিশরে হাফি রহমাহুল্লাহর চিন্তামগ্নতা বিস্ময়কর। রাতের বেলায় বাড়িতে ঢুকেছেন, এক পা রেখেছেন ভেতরে, অন্য পা বাইরে। একটা কিছু ভাবতে গিয়ে ওই অবস্থায় রয়ে গেলেন সারা রাত। বোনের বাড়ির সিঁড়ি বেয়ে উঠছেন, কি একটা কথা মনে এলো, আর তা নিয়ে চিন্তা করতে করতে আর সিঁড়ি টপকানো হলো না, ওখানেই ঠায় দাঁড়িয়ে রইলেন। ভোর রাতে যখন ফজরের আজান হলো, তখন চলে গেলেন মসজিদে নামাজ আদায় করতে। তার ভাবনার কথা জানতে চাইলে তিনি তার বোনকে বললেন, বাগদাদ শহরে বিশর নামে আরও কয়েকজন লোক আছে, একজন ইহুদি, একজন খ্রিস্টান ও একজন অগ্নিপূজক। এদিকে আবার তার নামও বিশর, আর তিনি মুসলমান। আল্লাহ তাকে ইসলাম ধর্মের মতো মহাসম্পদ দান করেছেন, আর অন্য বিশরগণ তা থেকে বঞ্চিত। তিনি কত সৌভাগ্যবান, আর ওরা কত হতভাগ্য। একথা ভাবতে গিয়ে তার এই অবস্থা। একবার হযরত বেলাল খাস রহমাহুল্লাহ হযরত খিজির আলাইহিসসালামকে স্বপ্নে দেখেন। তিনি তিনজন বিখ্যাত মানুষ সম্পর্কে হযরত খিজির আলাইহিসসালামের অভিমত জানতে চান। এই তিনজনের একজন ছিলেন হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ, অন্য দুজন হলেন দুই দিকপাল ইমাম শাফি রহমাহুল্লাহ ও ইমাম হাম্বল রহমাহুল্লাহ। ইমাম শাফিকে শীর্ষস্থানীয় আউলিয়া বলে তিনি মনে করেন। ইবনে হাম্বল রহমাহুল্লাহ সম্পর্কে বলেন, তিনি একজন সত্য সন্ধিৎসু। আর বিশর হাফি সম্বন্ধে তার মন্তব্য, তিনি সমকালের অদ্বিতীয় ব্যক্তি। হযরত বিশর হাফি রহমাহুল্লাহ এর হাদিস বিষয়ে যথেষ্ট ব্যুৎপত্তি ছিল, কিন্তু জীবনে কোনোদিন হাদিস বর্ণনা করেননি। তার কারণ হিসেবে বলেন, আমার অন্তরে মর্যাদা ও খ্যাতি লাভের বাসনা না থাকলে আমি অবশ্যই হাদিস বর্ণনা করতাম। বাগদাদ শহরে বৈধ অবৈধ খাদ্যের বেদ বিচার নেই, বরং অবৈধ খাদ্যের চলই বেশি। এরকম প্রশ্ন তুলে কিছু লোক হযরত বিশর হাফি রহমাহুল্লাহ এর কাছে জানতে চান তিনি কোথা থেকে খাদ্য সংগ্রহ করেন। তিনি জবাব দেন, আপনারা যেখান থেকে সংগ্রহ করেন সেখান থেকেই। তাহলে আপনি এত উচ্চ মর্যাদার অধিকারী হলেন কিরূপে? খুব অল্প আহার ও কম বন্ধুত্ব স্থাপনের মাধ্যমে। তিনি বলেন, যে বেশি খায় বেশি হাসে, আর যে কম খায় আর বেশি কাঁদে, এরা উভয় কি সমান? তার বক্তব্য, হালাল খাবারও খুব বেশি খাওয়া উচিত নয়, কেননা তাতে বাজে খরচের দোষ ঘটে। তার সম্পর্কে বলা হয়, মাঝে মাঝে ইচ্ছে জাগলেও তিনি চল্লিশ বছর ধরে একটানা শাক মাংসের কোল দিয়ে রুটি খাননি। কখনো কখনো খেতেন শুধু সবজি ও আনাজের ঝোল, আর সরকারি কূপের পানি পান করতেন না। প্রচণ্ড শীতে খালি গায়ে তিনি ঠকঠক করে কাঁপতেন। এত কষ্ট বরণ করছেন কেন জিজ্ঞেস করলে বলতেন, গরিব দুঃখীদের অর্থ সাহায্য করবেন এমন সঙ্গতি তার নেই, তাই তাদের কষ্ট সরাসরি নিজে বরণ করে তিনি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করার চেষ্টা করছেন মাত্র।
আহমেদ ইবনে ইব্রাহিম রহমাহুল্লাহ তার সম্পর্কে বলেছেন, একদিন তাকে তিনি হযরত মারুফ রহমাহুল্লাহ এর নিকট খবর পৌঁছে দিতে বললেন যে ফজরের নামাজের পর তিনি তার কাছে যাবেন। আহমদ ইবনে ইব্রাহিম রহমাহুল্লাহ হযরত মারুফ রহমাহুল্লাহ এর কাছে খবরটা পৌঁছে দিলেন। তার খানকাহ শরীফ ছিল মসজিদের কাছে টাইগ্রিস নদীর তীরে। তারা দুজনেই ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত সেখানে তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু বিশরে হাফি রহমাহুল্লাহ এলেন না। তাদের মনে খটকা লাগলো, তার মতো লোকও কি কথার খেলাপ করবে? হঠাৎ তারা দেখেন বিশর হাফি রহমাহুল্লাহ মসজিদের মেঝে থেকে জায়নামাজ গুটিয়ে নিয়ে বের হয়ে যাচ্ছেন। তারপর হযরত মারুফ রহমাহুল্লাহ এর সঙ্গে একত্রে নদীর উপর জায়নামাজ বিছিয়ে দুজনে সারা রাত গোপন কথাবার্তায় কাটিয়ে দিলেন। ভোরবেলায় আহমেদ ইবনে ইব্রাহিম রহমাহুল্লাহ যখন চলে যাচ্ছেন, তখন হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ খপ করে তার হাত চেপে বললেন, তিনি যেন তার জীবিতকালে এই গোপন ব্যাপারটি কারো কাছে প্রকাশ না করেন। হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ এর জীবিত অবস্থায় তিনি সত্যি এ কথা কাউকে বলেননি। এক আলোচনা সভায় নানা কথার ফাঁকে একজন হযরত বিশরে হাফি রহমাহুল্লাহকে বললেন, খুব গোপনে কারো কাছে কিছু নিয়ে তা যদি গরিব দুঃখীদের দান করেন তাতে ক্ষতি কি? কথাটি মোটেই ভালো লাগলো না হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ এর, কিন্তু তার উপর বিরক্ত না হয়ে সামান্য হেসে বললেন, তিন ধরনের গরিব লোক আছে। যেমন এক, যে কখনো কিছু চায় না, বরং কেউ কিছু দিলেও নেয় না। আসলে এ শ্রেণীর গরিব লোক আত্মিক শক্তি সম্পন্ন, আল্লাহর দরবারে কিছু প্রার্থনা করলে তারা তা পেয়ে যায়। দুই, কিছু গরিব আছে যারা কখনো কিছু চায় না বটে, কিন্তু কেউ যদি নিজে থেকে কিছু দেয় তবে তা তারা সেটা নেয়। এরা মোটামুটি মাঝারি ধরনের নির্ভরশীল, এরা জান্নাতের যাবতীয় প্রাচুর্য উপভোগ করবে। তিন, আরও এক শ্রেণীর গরিব লোক আছে যারা যথাসাধ্য চেষ্টা করে প্রবৃত্তিকে দমন রাখে আর সদা সর্বদা আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। একটি নির্জন ঝর্ণার ধারে বসেছিলেন হযরত আলী জুরজানি রহমাহুল্লাহ। ঘটনাচক্র সেখানে এসে পড়েন হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ, আর তাকে মানুষের মুখ দেখতে হলো, এজন্য তিনি আত্মগোপনের চেষ্টা করলেন, কিন্তু হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ তার পেছনে পেছনে ছুটলেন। বারবার বলতে লাগলেন, দয়া করে আমাকে কিছু উপদেশ দিয়ে যান। তখন হযরত জুরজানি রহমাহুল্লাহ তাকে বললেন, গরিব দুঃখীকে ভালোবাসো, ধৈর্য ধারণ করো, প্রবৃত্তিকে শত্রু মনে করো, প্রবৃত্তি যা চায় তার বিপরীত কাজ করো, আর নিজের বাড়িখানাকে কবরের চেয়েও মালপত্র মুক্ত রাখো, তাহলে দুনিয়া ছেড়ে যাবার সময় কোনো রকম কষ্ট পেতে হবে না। একবার তার হজ যাত্রা সঙ্গী হবার জন্য কিছু লোক আগ্রহ প্রকাশ করল। তিনি তাদের তিনটি শর্ত দিলেন। এক, কেউ পাথেয় নেবে না। দুই, পথে কেউ কারোর কাছে কিছু চাইবে না। তিন, নিজে থেকে কেউ কিছু দিলেও তা নিতে পারবে না। তারা বলল, প্রথম প্রস্তাব দুটি গ্রহণ করা যেতে পারে, কিন্তু তৃতীয়টি চলবে না। তখন হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ বললেন, আল্লাহর প্রতি নির্ভরতাই হজ যাত্রীদের পাথেয়। তোমরা যদি কারো কাছ থেকে কিছু নেবে না বলে প্রতিজ্ঞা করো, তাহলে তাতে আল্লাহর প্রতি নির্ভরতা প্রমাণিত হয়, আর এর দ্বারা বেলায়েতের দরজাও অর্জিত হয়।
একদিন একটি লোক বললেন, আমার কাছে এক হাজার দিরহাম আছে, আমি হজে যেতে চাই। হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ বললেন, এ টাকা দিয়ে কোনো দেনাদার লোকের দেনা শোধ করে দাও, আর কোনো গরিব অভিভাবককে সংসার চালানোর খরচ বাবদ দিয়ে দাও, তাহলে তুমি হজের চেয়েও বেশি পুণ্য অর্জন করবে। কিন্তু হজে যাওয়ার যে খুব আমার ইচ্ছে, লোকটি বলে। তখন হযরত বিশর হাফি রহমাহুল্লাহ বললেন, তুমি নিশ্চয় নিষিদ্ধ উপায়ে এ টাকা উপার্জন করেছ, এজন্য অধিক পুণ্যার্জনে তোমার তেমন আগ্রহ নেই। একবার তিনি এক কবরস্থানে পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন মৃত ব্যক্তিরা কি একটা জিনিস নিয়ে কারাকারি করছে। এর রহস্য জানার জন্য তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন। তখন অদৃশ্য আওয়াজ এলো, মৃত ব্যক্তিদেরই জিজ্ঞেস করো। তিনি তাদের জিজ্ঞেস করে জানতে পারলেন, সাত দিন আগে কোনো একটি লোক কবরখানার পাশ দিয়ে যাবার সময় সূরা ইখলাস পাঠ করে মৃতদের আত্মার উদ্দেশ্যে উৎসর্গ করে, আর সে সওয়াব আজ সাত দিন ধরে তারা নিজেদের মধ্যে বন্টন করে নিয়ে এখনও শেষ করতে পারেনি। হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন। তিনি তাকে জিজ্ঞেস করেন, আপনি কি বলতে পারবেন আপনার কালের সাধক জ্ঞানীদের মধ্যে আপনার মর্যাদা সবচেয়ে বেশি করা হলো কেন? হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তা বলতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি জ্ঞানী ব্যক্তিদের সম্মান প্রদর্শন করার নীতি পালন করেছেন, মুসলিমদের সৎ পথে পরিচালিত করছেন, আমার আসহাব ও আহলে বাইতকে ভালোবাসেন, এই কারণে আল্লাহ আপনার এত মর্যাদা দিয়েছেন। পরে তিনি যখন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন, তখন তার কাছে কিছু উপদেশ প্রার্থনা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুণ্যার্জনের জন্য ধনী ও আমিরগণের ফকির দরবেশদেরকে সেবা যত্ন করা প্রশংসনীয়, সন্দেহ নেই, কিন্তু গরিবদেরকে ধনী ও আমিরদের কাছে হাত না পেতে কেবল আল্লাহর উপর ভরসা রাখা উত্তম। হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ বেশ কিছু মূল্যবান কথা বলে গেছেন। এক, তোমরা তোমাদের অর্থ ও জ্ঞান খরচ করবে। নিয়ম হলো পানি ও চিরেই নষ্ট হয়ে যায়। দুই, যে ব্যক্তি এ জগতে সম্মানিত হতে চায় তার তিনটি বস্তু থেকে দূরে থাকা প্রয়োজন। তা হলো কোনো সৃষ্ট বস্তুর মুখাপেক্ষী হওয়া, কারো দোষ খোঁজা, নিমন্ত্রণ ছাড়া কারো অতিথি হওয়া। তিন, পার্থিব যশ খ্যাতি যার কাম্য সে পারলৌকিক স্বাদ থেকে বঞ্চিত থাকে। লোকের কাছে সুবিদিত হওয়ার বাসনা পার্থিব আসক্তির মূল কারণ। চার, যে পর্যন্ত তুমি তোমার রিপুর মধ্যে একটি পাঁচিল দাঁড় করাতে না পারবে সে পর্যন্ত তুমি ইবাদতের স্বাদ থেকে বঞ্চিত হবে। পাঁচ, তিনটি কাজ খুব কঠিন: অভাবে দান করা, ভীত অবস্থায় সততা রক্ষা করা এবং নির্জনে ধর্মনিষ্ঠা বজায় রাখা। ছয়, সন্দেহজনক বস্তু থেকে পরহেজ করা এবং মনকে সদা নিয়ন্ত্রণে রাখাই পরহেজগারি। সাত, আল্লাহ তার দাসকে ধৈর্য ও মারেফাতের চেয়ে বড় কোনো বস্তু দান করেননি। মারেফতপন্থীরাই আল্লাহর প্রকৃত দাস, যিনি তার প্রতিপালকের সাথে সম্পর্কের ক্ষেত্রে অন্তরকে পরিচ্ছন্ন রাখেন, তিনি সুফি সাধক। আর মারেফতপন্থী সেই ব্যক্তি যাকে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, চেনে না এবং সম্মান দেয় না। যে সরল অন্তঃকরণে ও সততার সঙ্গে আল্লাহর ধ্যানে রত হয় সে নিগ্রহ ভোগ করে।
হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ বলেন, আমি কখনো দুনিয়াদারের কাছে বসা বা তাদের সঙ্গে সংসর্গ স্থাপন করা পছন্দ করি না। কোনো লোক হযরত বিশরে হাফি রহমাহুল্লাহ এর সামনে বলেন, আমি আল্লাহর উপর নির্ভর করলাম। লোকটির কথা শুনে তিনি বললেন, তুমি অসত্য কথা উচ্চারণ করলে। তোমার বাক্য যদি সত্য হতো তাহলে তিনি যা করতেন তাতেই তুমি খুশি হয়ে থাকতে। তিনি আরও বলেন, যদি কোনো ব্যাপারে তোমার মনে অহংকার আসে তাহলে তুমি মৌন অবলম্বন করো, আর যদি ওই অবস্থাতেই তোমার মনে গর্ব থেকে যায় তাহলে নীরবতা ভঙ্গ করে কথা বলতে থাকো। হযরত বিশরে হাফি রহমহুল্লাহ এর পার্থিব জীবনের বিদায় মুহূর্ত আসন্ন হয়ে উঠলে তিনি ভয়ানক ভীত হয়ে পড়েন। লোকে তাকে জিজ্ঞেস করে, আপনি কি পৃথিবীর সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে বলে এত অস্থির হয়ে উঠেছেন? তিনি বললেন, না, আমার এ অস্থিরতা এবং ভীতির কারণ হচ্ছে এবার আমাকে আল্লাহর দরবারে হাজির হতে হবে। অন্তিম শয্যায় একটি লোক তার অভাবের কথা জানালে তিনি তাকে তার গায়ের জামাটি দান করলেন আর অন্য একটি জামা পরে নিলেন। এ জামাটি পরেই হযরত বিশরে হাফি রহমহুল্লাহ ইন্তিকাল করেন। শোনা যায়, তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য কোনো পশু প্রাণী বাগদাদের রাজপথে মলত্যাগ করত না, কারণ তিনি সবসময় খালি পায়ে চলাফেরা করতেন। কিন্তু একবার চতুষ্পদ কোনো প্রাণী রাস্তায় মলত্যাগ করে, তাতে পশুর মালিক হাই হাই করে উঠেন, কেননা তার মনে হয় হয়তো বিশরে হাফি রহমহুল্লাহ আর ইহলোকে নেই। খোঁজ নিয়ে দেখা গেল সত্যিই তাই, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে তার প্রতিপালকের কাছে ফিরে গেছেন। তার মৃত্যুর পর বহু লোক তাকে স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করে, মৃত্যুর পর মহান আল্লাহ আপনার সঙ্গে কিরূপ আচরণ করলেন? তিনি জবাব দেন, আল্লাহ আমার উপর রেগে বলেন, তুমি দুনিয়াতে আমাকে এত ভয় করে চলতে কেন? আমার করিম নামটির উপর তোমার কি পরিপূর্ণ আস্থা ছিল না? অন্য একজনের অনুরূপ প্রশ্নের উত্তরে তিনি বলেন, আল্লাহ আমাকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, পৃথিবীতে আমাকে খুশি করার জন্য তুমি যেসব বস্তু পানাহার করনি, এখন তা অনায়াসে উপভোগ করো। আরও একজন স্বপ্নযোগে তাকে প্রশ্ন করেন, ওফাতের পর আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করলেন? তার উত্তরে হযরত বিশরে হাফি রহমহুল্লাহ বলেন, আল্লাহ আমাকে বলেছেন, পৃথিবীতে আমি তোমাকে মানুষের মনে যে সম্মানে অধিষ্ঠিত করেছিলাম তার বিনিময়ে তুমি যদি আগুনের মধ্যে বসেও আমাকে সেজদা করতে, তাহলেও আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সম্পূর্ণ হতো না। তার এসব উত্তর থেকে খুব সহজে উপলব্ধি করা যায় আল্লাহ পাকের কি অপরিসীম বন্ধুত্ব তিনি অর্জন করেছিলেন।